হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কালো সাহাবীর ঘটনা। প্রিয় নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কালো সাহাবী ছিল। তার নাম ছিল সাদ রাদিয়াল্লাহু আনহু। সাদ আল আসওয়াদ আল সুলুমি রাদিয়াল্লাহু আনহু। তিনি ছিলেন গরিব, গায়ের রং ছিল কালো। কেউ তার কাছে নিজের মেয়ে বিয়ে দিতে চাইত না। সাদ রাদিয়াল্লাহু আনহু একদিন আল্লাহ তাআলার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দুঃখ করে বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কি আল্লাহর জান্নাতে যেতে পারবো না? তিনি আরও বলেন, আমি তো নিচু মাপের ইমানদার হিসেবে বিবেচিত হই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কেন তুমি জান্নাতে যেতে পারবে না? অবশ্যই তুমি জান্নাতে যাবে। সাদ রাদিয়াল্লাহু আনহু দুঃখ সহকারে বলতে লাগলেন, মদিনার কেউ আমাকে নিজের মেয়ে বিয়ে দিতে রাজি হচ্ছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীর দুঃখটা বুঝতে পারেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পত্র লিখে কালো সাহাবীর হাতে দিয়ে বললেন, এই পত্রটি মদিনার বড় বাড়িতে গিয়ে মালিকের হাতে দিয়ে উত্তর জেনে তারপর আসবে। কালো সাহাবী জানে না যে এর ভিতরে কি লেখা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী পত্রখানি নিয়ে মদিনার বড় বাড়ির মালিকের হাতে দিল সে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথা শুনে তাড়াতাড়ি ওই ব্যক্তি পত্রটি খুলে ফেলল। এর মধ্যে লেখা আছে, আসসালামু আলাইকুম, আমি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি। আমি আপনার কাছে আমার একজন কালো সাহাবীকে পাঠিয়েছি। আপনার মেয়ের সাথে আমার কালো সাহাবীর বিয়ের প্রস্তাব দেওয়ার জন্য আপনার কাছে আমি তাকে পাঠিয়েছি। আশা করি আমার প্রস্তাব আপনি গ্রহণ করবেন এবং আমার কালো সাহাবীর সাথে আপনার সুন্দরী মেয়ের সাথে বিবাহ দিবেন। ইতি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মদিনার শ্রেষ্ঠ ধনী লোক ছিলেন ইবনে ওয়াহাব। সাধারণ কোনো ব্যক্তি ছিলেন না আল ইবনে ওয়াহাব। তিনি হলেন মদিনার নেতাদের একজন। কিছুদিন যাবৎ মুসলমান হয়েছেন। তার মেয়ে অপরূপা সুন্দরী রমণী। রূপের জন্য তিনি হুরহুরি নামে বিখ্যাত ছিলেন। সেই আল ইবনে ওয়াহাবের মেয়েকে বিয়ে করার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকে পাঠিয়েছেন। এমন নেতার মেয়ে বিয়ে করবে সাদের মতো একজন অসহায় গরিব কালো ছেলে? সে তার সৌন্দর্যের জন্য এত প্রসিদ্ধ, সে হবে সাদের বউ? স্বাভাবিকভাবেই আল ইবনে ওয়াহাব অহংকার করে বলছে, তোমার মতো একজন কালো ছেলের কাছে আমার হুরহুরিকে বিয়ে দেব না, অসম্ভব। তুমি আকাশ কুসুমের কল্পনা ছেড়ে দিয়ে বাড়িতে চলে যাও। সে চেহারাটা খারাপ করে বাড়ির দিকে রওনা হলো, কিন্তু তার মেয়ে ততক্ষণে দরজার ফাঁক থেকে সব কথাবার্তা শুনে ফেলেছে। তখন মেয়ে বলল, বাবা, ছেলেটা আপনার কাছে কি প্রস্তাব নিয়ে এসেছে আমাকে একটু বলবেন? তার বাবা বললেন, তোমাকে নাকি সেই ছেলেটা বিয়ে করার জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার কাছে পাঠিয়েছেন। তখন মেয়েটা বলে উঠল, আমাকে বিয়ে করার জন্য প্রস্তাবটা দিয়েছে কে? তিনি বললেন, আমাদের বিশ্ব নবীজি হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুরোধ করেছে বিয়েটা দেওয়ার জন্য, কিন্তু তাকে কিভাবে ফিরিয়ে দিতে পারলেন? রাসূলের উৎকণ্ঠা থেকে আমরা মুখ ফিরিয়ে নিলে আমাদের অবস্থানটা কি হবে? এরপর সাদকে আধা পথ থেকে ফিরিয়ে এনে বলল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বলে দিন, আমি আপনাকে বিবাহ করার জন্য প্রস্তুত। এই কথা শুনে সাদের মন সেদিন আনন্দে পুলকিত, সে যেন খুশিতে টকবক করে ফুটছে। তারপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিয়ের জন্য 400 দিরহাম মোহরানা দিতে হবে। সাদ বললেন, হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো জীবনে কোনোদিন 400 দিরহাম দেখেইনি, আমি এই টাকা কিভাবে শোধ করব? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আলী আল নোমান ইবনে আউফ আর উসমান রাদিয়াল্লাহু আনহু এর কাছ থেকে 200 200 করে মোট 400 দিরহাম নিয়ে নিতে। দুজনেই ওনাকে 200-র বেশি করে দিরহাম দিয়ে দিলেন। টাকা জোগাড় হয়ে গেল, আলহামদুলিল্লাহ। এরপর বিয়ে হয়ে গেল। এখন নতুন বউয়ের কাছে যাবেন হযরত সাদ রাদিয়াল্লাহু আনহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাদ, তুমি যাও, বাজার থেকে তোমার বউয়ের জন্য টুকটাক কিছু উপহার নিয়ে আসো। তিনি মার্কেটে পৌঁছে গেছেন। তিনি আনন্দের সাথে বাজার করছেন। প্রায় বাজার করা শেষের দিকে বউয়ের জন্য একটি শাড়ি কিনল, বাকি টাকা দিয়ে আরও কিছু জিনিসপত্র কিনবে। হঠাৎ করে তার কানে আওয়াজ আসলো, জিহাদের ডাক, যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে যাও। সাদ যেখানে ছিলেন সেখানেই দাঁড়িয়ে গেলেন। একবার আকাশের দিকে তাকালেন, আরেকবার জমিনের দিকে তাকালেন। তিনি বললেন, হে আল্লাহ, আমি এই বাকি টাকা দিয়ে এমন কিছু কিনব যা তোমাকে খুশি করবে। নতুন বউয়ের জন্য গিফট কেনার বদলে তিনি কিনলেন একটি তরবারি আর একটি ঘোড়া। সাদ রাদিয়াল্লাহু আনহু তার বউয়ের কাপড়টা পুরো শরীরে পরে ঘোড়া নিয়ে ছুটে চললেন জিহাদের ময়দানে। নিজের চেহারাটা কাপড় দিয়ে বেঁধে দিলেন, যেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখে চিনে ফেলতে না পারে, কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখলেই তো বাড়িতে পাঠিয়ে দেবেন। সে যে সদ্য বিবাহিত। সাহাবারা বলাবলি করছিল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই চিন্তা করছেন, যুদ্ধের ময়দানে আমাদের মুসলিমদের পক্ষে এরকম পুরো শরীরে কাপড় দিয়ে ঢেকে রেখে আমাদের পক্ষে যুদ্ধ করতে আসা লোকটি কে? আলী বললেন, বাদ দাও, সে যুদ্ধ করতে এসেছে। সাদ যুদ্ধ করতে থাকলেন, কিন্তু তার ঘোড়ায় আঘাত হানা হলো, ঘোড়া পড়ে গেল। সাদ উঠে দাঁড়ালেন। ওই সময় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কালো চামড়া দেখে ফেললেন। ইয়া সাদ, এ কি তুমি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই প্রশ্নের জবাবে তিনি বললেন, আমার বাবা মা আপনার উপরে উৎসর্গিত হোক। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হ্যাঁ, আমিই সাদ।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে সাদ, জান্নাত ছাড়া তোমার জন্য আর কোনো আবাস নেই। সাদ রাদিয়াল্লাহু আনহু আবারও জিহাদে ঝাঁপিয়ে পড়লেন। কিছু সময় পর কয়েকজন বলল, সাদ আহত হয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছুটে গেলেন ময়দানে, সাদকে খুঁজতে লাগলেন। সাদের মাথাখানা নিজের কোলের উপর রেখে কাঁদতে শুরু করলেন। তার অশ্রু গড়িয়ে গড়িয়ে সাদের মুখের উপর এসে পড়ল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চোখ বেয়ে নেমে আসলো অশ্রুধারা। একটু পর তিনি দুনিয়া থেকে শাহাদত বরণ করে নিলেন। কিছুক্ষণ পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হঠাৎ হাসতে শুরু করলেন এবং তারপর মুখ ফিরিয়ে নিলেন। আবু লুবা রাদিয়াল্লাহু আনহু নামের একজন সাহাবী উনাকে দেখে বিস্মিত হলেন। হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনাকে এমনটি কখনো করতে দেখিনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি কাঁদছিলাম কারণ আমার প্রিয় সঙ্গী আজ চলে গেল। আমি দেখেছি সে আমার জন্য কি ত্যাগ করল আর সে আমাকে কতটা ভালোবাসত। কিন্তু এরপর আমি দেখতে পেলাম তার কি ভাগ্য। আল্লাহর কসম, সে ইতিমধ্যে হাউদে পৌঁছে গেছে। আবু লুবা জিজ্ঞাসা করলেন, হাউদ কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এটি হলো এমন এক ঝর্ণা যা থেকে কেউ একবার পান করলে আর কখনোই সে পিপাসার্ত হবে না। এর স্বাদ মধুর চেয়েও মিষ্টি এবং এর রং দুধের চেয়েও সাদা। আর যখন আমি তার এইরূপ মর্যাদা দেখলাম, আল্লাহর কসম, আমি হাসতে শুরু করলাম। তারপর আমি দেখতে পেলাম সাদের দিকে তার জান্নাতের স্ত্রীগণ এমন উৎফুল্লভাবে ছুটে আসছে যে তাদের পায়ের নলার উপর কাপড় উঠে যাচ্ছিল। তাই আমি চোখ ফিরিয়ে নিলাম। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অতপর সাহাবাদের কাছে এসে বললেন, সাদের ঘোড়া আর তরবারি নিয়ে আসতে, সেগুলো যেন সাদের স্ত্রীর কাছে নিয়ে যাওয়া হয়, তাকে যেন বলা হয় এগুলো তার বংশধর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাকে জানিয়ে দাও আল্লাহ তাআলা সাদকে জান্নাত দান করেছেন।